নদী দেখেই বোঝা যাচ্ছে। নদীর ওই জায়গাতে নোঙর করছি, তুই ওখানেই জাল ফেল। জায়গাটা কেমন একটা লাগছে, আর যাস না, এখানেই নৌকা থামা। নদীর মাঝামাঝি জায়গাতে নৌকা থামায়। নদীতে জাল ফেলে দুজনে অপেক্ষা করতে শুরু করে। কিছুটা সময় হয়েছে, নদীর জল নিজে থেকেই কাঁপতে শুরু করে। হাবিব, তাড়াতাড়ি জাল ওপরে তোল, জালে অনেক মাছ পড়েছে মনে হচ্ছে। হ্যাঁ বন্ধু, এত বছর মাছ ধরেছি কিন্তু এমন কখনো দেখিনি। সত্যি অনেকগুলো আর বড় বড় মাছ মনে হচ্ছে। হাবিব আর নিধু অনেক কষ্টে ধীরে ধীরে জাল ওপরে তুলতে শুরু করে। কিছু সময় চেষ্টার পর জাল ওপরে নিয়ে আসে। নৌকাতে জাল তুলে এনে হাবিব আর নিধু যার পরনায় অবাক হয়ে যায়। নিধু, এটা মাছ না কি রে? মানুষের সাথে অনেক মিল আছে। এটা কি জিনিস তাই তো বুঝতে পারছি না, তবে একদম অন্য কিছু, নিশ্চয়ই অনেক দামি। নিধু আর হাবিব জিনিসটা দেখে নিজেদের মধ্যে কথা নিয়ে এতটাই মশগুল ছিল যে জালে আটকানো জিনিসটা কখন জাল থেকে বেরিয়ে এসেছে খেয়ালই করেনি। নিধু আর হাবিব একভাবে ওর দিকে তাকিয়ে থাকে। কি এটা? নিধুর মুখ দিয়ে আপনা থেকেই বেরিয়ে এলো একটা শব্দ, পরী। এত সুন্দর আমি কখনো দেখি নাই। সত্যি পরীরা কি এত সুন্দর হয়? সত্যিই তাই, আমিও কখনো এত সুন্দর কাউকে দেখি নাই। নিধু আর হাবিব যেন আর নিজেদের মধ্যে নেই, কারোর বশে চলে গেছে। কয়েক মুহূর্তের মধ্যেই নিজেদের ওপর ওদের বশ চলে যায়। পরী এগিয়ে এসে ওদের সামনে দাঁড়ায়। তারপর ধীরে ধীরে পরীর পিছনে থাকা আসল ভয়ঙ্কর চেহারা বেরিয়ে আসে। এবার নিধু আর হাবিব স্বপ্নের জগৎ থেকে বাস্তবে ফিরে আসে। তুমি কে?
আমি কে?
হ্যাঁ, এ কি? এ তো পড়ি নয়। তাড়াতাড়ি নৌকা ঘোড়া হাবিব।
তোদের এত বড় সাহস, তোরা এখানে মাছ ধরতে এসেছিস?
তাড়াতাড়ি পালিয়ে চল।
বাঁচাও, বাঁচাও!
কেউ শুনতে পাবে না তোদের চিৎকার। আয় আয় এবার জলের তলায়।
ভয়ঙ্কর চেহারাটি লম্বা হাত বাড়িয়ে নিধু আর হাবিবকে জলের গভীরে টেনে নিয়ে চলে যায়। রাতের অন্ধকারে কিছু সময়ের মধ্যেই দুজনের চিৎকার থেমে গিয়ে নেমে আসে শ্মশানের নিস্তব্ধতা। নদীর গভীরে দুটো মানুষের আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে যায়। ভেসে আসে ভয়ঙ্কর এক হাসি।
স্যার, আমাকে ডেকেছেন?
হ্যাঁ রেশমি, ভেতরে আসো। রেশমি দরজা খুলে সামনে চেয়ারে গিয়ে বসে। ঠান্ডা ঘরেও স্যারের মাথাতে ঘামের বিন্দু দেখে রেশমি বুঝতে পারে পরিস্থিতি খুব একটা সুবিধার নয়। আমাদের পত্রিকা ভূতেরা আছে কিন্তু বিগত কয়েক মাস ভালো পারফরমেন্স করতে পারছে না। লেখকদের একঘেয়ে ভূতের গল্প পড়তে পড়তে পাঠক বিরক্ত হয়ে উঠেছে। গল্পের নির্বাচক হিসাবে তুমি কি বলবে?
স্যার, গল্প তো যতটা ভয়ের হয় সেই হিসেবেই নির্বাচন করা হয়, তারপরেও।
পাঠক এখন আর আগের মতো নেই। তাদের কাছে এখন অনেক বেশি অপশন চলে এসেছে। একটা পছন্দ না হলেই সুইচ করছে। তাই এমন সার্ভ করতে হবে যা একেবারেই অন্যরকম হবে। এই বলে একটা দিন দুয়েক আগের খবরের কাগজ টেবিলে রাখে। এই খবরটা দেখো, এটা একদম সত্য ঘটনা।